গুড মর্নিং বন্ধুরা। গুড মর্নিং বলার একটাই কারণ, যখন আমি ভিডিওটা শ্যুট করছি সকালবেলা, আর আজ পৌষ সংক্রান্তি। আর আমাদের এখানে পৌষ সংক্রান্তির সকালবেলা অর্থাৎ ভোরবেলা সমস্ত বাড়ির উঠোনে কিন্তু এরকম বাঁশ থেকে পিঠে দেওয়া হয়। এখনও গ্রাম বাংলায় এই নিয়মটি দেখতে পাওয়া যায়। আমার মাও ভোরবেলা ঘুম থেকে উঠে উঠোনে বাঁশ থেকে পিঠে দিয়েছে। আর এই পৌষ সংক্রান্তির সকালবেলা অর্থাৎ ভোরবেলাতে অন্ধকার থাকতেই কিন্তু প্রত্যেকটা বাড়ি থেকেই উলুধ্বনি, শঙ্খধ্বনি এগুলো শোনা যায়। আর আমরা তো গ্রামে থাকি, আমাদের গ্রামের প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এরকমভাবে বাঁশ থেকে উঠোনের মাঝে পিঠে দেওয়া হয়। আর প্রত্যেক বছর এই দিনটিতে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমার প্রথম কাজ হলো দাঁত ব্রাশ করতে করতে প্রত্যেকটা বাড়ি গিয়ে দেখা যে কোন বাড়ির পিঠেগুলো দেওয়া কেমন হয়েছে। চলো তোমাদেরও একটু ঘুরিয়ে দেখাই কেমন কি পিঠে দিয়েছে আমাদের গ্রামের প্রত্যেকটা বাড়িতেই। আর শীতকালের এই ফুলগুলো তো অনেক বাড়িতেই দেখা যায়। শীতকালে কিন্তু এই ফুলগুলো দিয়েই পুজো দেওয়া হয়, কারণ গোটা শীতকালটা জুড়ে এই ফুলটাই কিন্তু পুজো দেওয়ার জন্য গাছে ফোটে। বাদবাকি ফুলগুলো কিন্তু একদম কমে যায়, অর্থাৎ ফোটে না গাছে শীতের কারণে। আর যখন আমি ভিডিও করার জন্য রাস্তায় বেরিয়েছি, দেখলাম দুই ভাই বোন দোকানে গিয়েছে খাবার কিনতে। আর খাবার কিনে দুই ভাই বোনের মধ্যে গন্ডগোল লেগেছে কে কোনটা খাবে। এই দেখো, এই পুচকিটা আবার হাসতে হাসতে খেয়ে নিল। ও হ্যাঁ, চলো তোমাদের গ্রামের কোন বাড়িতে কেমন কি পিঠে দিয়েছে সেটা একটু ঘুরিয়ে দেখাই। ভোরবেলা বাস থেকে পিঠে দেওয়ার ক্ষেত্রে অনেকের কিন্তু অনেক রকম নিয়ম থাকে। আমাদের আগের দিন যে জায়গায় বাস থেকে পিঠে দেওয়া হবে সেই জায়গাটা ভালো করে মাটি দিয়ে লেপে নেওয়া হয়। তারপর ভোরবেলা চালের গুঁড়োকে জলের সাথে মিশিয়ে একটা গ্লাসে দিয়ে পিঠের শেপ করে করে এরকমভাবে সেই লেপা জায়গাটায় দিয়ে দেওয়া হয়। তার মধ্যে ফুল, দুব্য, সিঁদুরের ফোঁটা, কারোর নিয়ম আবার ঘট বসানো, ধূপকাঠি দেওয়া, প্রদীপ দেওয়া এইভাবে থাকে, তারা সেইভাবেই দেয়। আমরা কিন্তু ছোটোবেলায় আজকের দিনে কুমির পুজো করতাম। সারা মাস ধরে বাস্তের বর এইভাবে একটা গান করতাম পাড়া জুড়ে। ওই গান করে সারা পাড়া থেকে চাল, ডাল, তেল এগুলো তুলতাম। আর এই যে পৌষ সংক্রান্তির দিন সকালবেলা কুমির পুজো দিয়ে সন্ধ্যাবেলা সেই জায়গায় খিচুড়ি করে পাড়ার সবাই মিলে একসাথে আমরা খেতাম। আর তোমাদের কাদের বাড়ি এই নিয়মটি আছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিয়ে যেও। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও। একদম শেষে আমি চলে এসেছিলাম পুটি বৌদির দোকানে। আর পুটি বৌদির দোকানে আসার পরে পুটি বৌদির মেয়ে ছিল দোকানে। আর আমি পুটি বৌদির মেয়েকে বললাম, কিরে কেমন আছিস? ও বললো ভালো আছি। আমি বললাম তবে আমার ভিডিওর জন্য কিছু বল। ও আবার আমাকে বলল কি বলবো? আমি বললাম তোর যা ইচ্ছা। তারপর ও বলল,
সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন,
আর চ্যানেলটা
সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করে দেবেন।
ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।